আসসালামু আলাইকুম। এই যে যে গোলাকার স্তম্ভগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে সিলিন্ডার বললেও ভুল হবে না। এখন অবধি 7-8টা বা 10-এর প্রায় অধিক এরকম সিলিন্ডার রেখে রেখে এসেছি। এগুলো মূলত জ্বালানি যে গ্যাস আছে, গ্যাস সিলিন্ডার গ্যাসের জন্য আর কি যে বিভিন্ন কোম্পানিগুলো আছে, বসুন্ধরা বলেন, ওমেরা বলেন, টিএমএমএস বলেন, আরও যারা এলপি গ্যাস সাপ্লাই করে দেশের অভ্যন্তরে, তারাই মূলত এই যে এলপি গ্যাস বসুন্ধরা, তারাই মূলত আর কি এগুলো তত্ত্বাবধানে রেখেছে। এখান থেকেই তাদের যে গ্যাস আমদানি করা হয়, এখান থেকেই আর কি লোড আনলোড করা হয়। যেমন এটা আপনারা দেখতে পাচ্ছেন ওমেরা এলপিজি, এরকম আরও অনেক এই সুন্দরবনের উপকূল ঘেঁষে নির্মাণ হয়েছে। বিভিন্ন কোম্পানিগুলো তাদের গ্যাসের যোগান জনগণের চাহিদা পূরণের জন্য আর কি এগুলো নিয়ে কাজ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন স্পষ্ট ওমেরা এলপিজি গ্যাস। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।